হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজ থেকে আবার নতুন করে ব্লগ শুরু করলাম। ব্লগ তো ছেড়েই দিয়েছিলাম টাইমের অভাবে, জানি না এখনও কন্টিনিউ করতে পারবো কিনা, তবে মনে হলো যে হয়তো টাইম একটু হয়তো পাবো, তো ওর জন্যই শুরু করলাম আবার নতুন করে। তো এখন আমি কি বলবো, বরমশাই দোকান চলে গেছিলো মেয়েকে নিয়ে, ওকে পড়তে দিয়ে দোকান গেছে, আর আমি একটু শুয়ে শুয়ে লাত খাচ্ছিলাম। যদিও এরকম কোনোদিন হয় না, আমিও দোকান বেরিয়ে যাই, তাড়াহুড়ো থাকে। আজকে যেহেতু মেয়ে স্কুল থেকে তাড়াতাড়ি চলে এসেছিলো, ওর জন্যই একেবারে বাবার সাথে বেরিয়ে গেছে। আর আর দেরি করে এলে আমার সাথে যেতে হয়, আমাকেও দৌড়ঝাঁপ করে ওকে নিয়ে বেরোতে হয়। আর আজকে ওর জন্য ওরা চলে গেছে বলে আমি ভাবলাম একটু দেরি করেই দোকান যাব। চলো আর বসে থাকলে হবে না, অনেকটা লেট হয়ে গেছে, ওঠা যাক। এখন রেডি হয়ে আমাকে যেতে হবে দোকানে। বরমশাই একা, তখন ডেলিভারি করতে প্রবলেম হয়ে যাবে। আবার কাস্টমারের যদি অর্ডার ঢুকে যায় তখন আবার ডেলিভারি করতে প্রবলেম, কারণ দোকানে একজন না থাকলে তখন আবার ডেলিভারি করতে খুব প্রবলেম হয়ে যায়। যার জন্যই চলো তাড়াতাড়ি গেট রেডি হয়ে নিই। এখন একদম গেট রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য, খালি কিট্টুকে নেবো আর বেরিয়ে যাব। চলো পরে দেখা হচ্ছে। ইতিমধ্যে আমি দোকানেও চলে এসেছি। আর আসতে না আসতেই বরমশাইকে দিয়ে এখন পেঁয়াজ আর টমেটো দুটো কাটিয়ে নিচ্ছি, কারণ এগ ভুজিয়া হবে। ম্যাডামের 8টার মধ্যে ডেলিভারি দিতে হবে রুটি আর এগ ভুজিয়া। তোর জন্য বরমশাইকে বললাম এগুলো কেটে রেডি করে দাও চট জলদি, তাহলে আমি এটা বানিয়ে নিতে পারবো তাড়াতাড়ি। এখন আমার কাজ হচ্ছে কি বলে এগ ভুজিয়া বানাতে হবে। চলো এই যে তাওয়া বসিয়ে দিয়েছি এগ ভুজিয়ার জন্য, এখন এগ ভুজিয়াটা রেডি করে নেবো। মেয়ে এসেছে পড়াশোনা করে, খুব চাপ, খুব প্রেশার। আর এখন বাবাই হচ্ছে, মানে মেয়ের বাবাই হচ্ছে এখন তাকে চিকেন এগ চাউমিন বানিয়ে দিচ্ছে, আবার তার সাথে ফ্রেঞ্চ ফ্রাইও। দোকানের বলে যা তা না, ফ্রেঞ্চ ফ্রাই খাবে, এগ চিকেন চাউমিন, এটাকে উচিত?
শুধু মেয়ে খাবে, মেয়ের মা খাবে না।
হ্যাঁ, মেয়েই খাবে, মেয়ের বাবাই খাবে, মেয়ে খাবে।
মেয়ের বাবা তো খেয়ে একদম উল্টে যাবে,
ও খালি মেয়ের মাই খায়, তার মানে বোঝাচ্ছ তাই তো? বাহ বাহ, আজকে একটা কথা ভালো শুনলাম।
ওই জন্য তো পেটটা বেশি বেড়ে গেছে।
তো বরমশাই গরম গরম একদম এগ চিকেন নুডলস, তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই, ভেজিটেবিল ছিল, ভেজিটেবিলটা খেয়ে নিয়েছি। আর এখন এটাই আমরা খাচ্ছি, মানে রাত্রের খাওয়া গেল, এটা খাচ্ছি মানে। আর আজকে বাবুর পড়ে আসতে খুব দেরি হয়ে গেছে তাই না বাবু, যার জন্য আর বাড়ি গেলাম না, একেবারে বরমশাইয়ের সাথেই যাব। অন্যদিন আমি আর বাবু বাড়ি চলে যাই, আজকে আর যাবো না, আজকে একসাথেই বাড়ি ফিরবো। আর চাউমিনটা এত টেস্ট বানিয়েছে বরমশাই, নিজের বর বলে বলছি না বাবু বল, খুব টেস্টি খুব। আর যে যে খেতে চাও আমাদের দোকানে অবশ্যই চলে এসো, নিউ টাউনের খুব কাছে।
কেন কেন এটা খাও,
খাবার লাস্টে আবার যাচ্ছ নাকি?
তুমি বানিয়েছো তো টেস্টটা কেমন করেছো জানতে হবে তো।
না।
আমরা খিদে খুব পেয়েছিল, খেয়ে নিয়েছি। কারণ একটু বর্মশাইকেও বর্মশাইয়ের হাতের জিনিস খাইয়ে দিলাম। টেস্ট টেস্ট, হ্যাঁ নিজে বানিয়ে বলছে হুম, বাবু নিজে নিজেই বলছে নিজের সুনাম।
হুম। বলে যাও। কি তাহলে আমি ভালো বানাতে পারি বলেই তো বলি।
ভালো বানাতে পারো বলে বলছে, সত্যি খুব ভালো হয়েছে।
এখনো চাউমিনটা থেকে ধুঁয়ো বেরাচ্ছে, কিন্তু আমাদের খাওয়া শেষ।
মানে তুই ধোঁয়া অবস্থায় খেয়ে নিলি?
হুম, শীতকাল, একটুও ঠান্ডা লাগে না, মানে গরম লাগে না, গরম লাগে না।
আমার ঠান্ডা লাগে না। ঠিক আছে। কালকে রাত্রে দোকান থেকে আসার পর আর তোমাদের সামনে আসা হয়নি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। খেয়ে দিয়ে শুতে শুতে আমাদের 12:30 বেজে গেছিলো, আর ভিডিও অন করা হয়নি। আর এখন আমরা সকালবেলা টিফিন সারছি, বাবু চলে গেছে স্কুল, ওকে তাড়া ছিল, যার জন্য সকাল সকাল আসতে পারিনি। ও আগে স্কুল বেরিয়ে গেল। এখন আমরা খেতে বসেছি টিফিন। টিফিন খেয়ে নিয়ে বরমশাই যাবে বাইরে, আর আমার হচ্ছে ঘরের কাজ। চলো আবার দেখা হচ্ছে। আজকে আমার দুপুরে লাঞ্চের মেনুতে রয়েছে উচ্ছে ভাজা। উচ্ছেগুলো ছোট ছিল, তার জন্য আমি একটু লম্বা লম্বা শেপের কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি হচ্ছে করছি আলু, শিম, বেগুন, কুমড়ো দিয়ে বড়ি দিয়ে একটা সবজি হচ্ছে মিক্স ভেজ, যার জন্য বেগুনগুলো কাটা রেডি আছে, ওগুলো আমি পরে তেলে ছেঁকে ভেজে নেবো। একটা একটা সবজি এখন আমি তেলে ছেঁকে ভেজে তুলে রাখছি। আর এখানে আমার ডালটা প্রেশারে সিদ্ধ করা হয়ে গেছে, ওটা ফোড়ন দিয়ে খালি ছাঁকবো। আর এখানে আলু ফুলকপির গ্রেভি হবে। আর আলুগুলো ভেজে তুলে রেখে তারপরে এই যে ফুলকপি কাটা রয়েছে, ফুলকপি ভাজবো। আর মাছের হবে ঝোল। মাছগুলো এখনও বড় পিস হচ্ছে না, কখন যে হলুদ নুন মাখাবো সেটাই ভেবে পাচ্ছি না। 11টা অলরেডি বেজে গেছে, হাতে অনেক অল্প টাইম। মাছ আলু দিয়ে ঝোল হবে, ফুলকপি আলুর কষা, সিম বেগুন বড়ি ফড়ি দিয়ে একটা সবজি হচ্ছে, উচ্ছে ভাজার ডাল, আর ওদিকে হবে পনির। পনিরটা এখনও বার করা হয়নি, পনিরটা লাস্টে করবো। এইগুলো আগে রেডি করে নিই। আর ওদিকে আমি চাল ভিজিয়ে রেখেছি, সবাই লাস্টে ভাতটা সেরে নেবো। কিন্তু আমার সব রান্নাতেই ডক্টর চায়ের সয়াবিন অয়েলটাই ব্যবহার করি, সেটা আমার দোকানেরই হোক আর হচ্ছে দুপুরের লাঞ্চের হোক বা ডিনারেরই হোক, সব কিছুর। তো কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু এখন সব শেষও, মানে সব প্যাক করে চলে গেছে। আমার টাইম হয় না, যেহেতু একাই প্যাক করি। এখন এই যে এক হাঁড়ি ভাত ছিল, সেই ভাতটা পুরো প্যাক হয়ে এখন আমার আর বরমশাইয়ের জন্য পড়ে রয়েছে। আর সবজি অল্প অল্প সব রয়ে গেছে। যা রান্না করি ডেলিভারির জন্য ওটাই আমাদেরও দুপুরের খাবার হয়ে যায়। এখন খাবারগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিই। গুছিয়ে অনেক কাজ পড়েছে, বাসন মাজবো, স্নান করবো, ঠাকুর সেবা পড়েনি, বাবু স্কুল চলে গেলেই ঠাকুর সেবাটা আমাদেরই দিতে হয়। আর আজ অনেক দেরি হয়ে গেছে, সকালে উঠে আমি স্নানটা করে আর তারপর রান্না করি, কিন্তু আজকে আর সেটা হলো না। যাই হোক, করতে হবে, এগুলো গুছিয়ে রেখে আর চলো সব তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। ভিডিও আর এর মধ্যে অন করতে পারছি না, আবার পরে দেখা হচ্ছে।